কই রে বন্ধু, বাড়ি আছিস?
ওকে।
কে? হ্যাঁ ভাবি, বন্ধু বাড়ি নাই?
উনি তো বাড়ি নাই, বিলের দিকে গেছে।
বিলের দিকে গেছে। ইয়া ভাবি, তোমার নাম্বারটা কি পাওয়া যাবে?
যা শয়তান, তোকে যেন আমার বাড়ির আশেপাশে না দেখি।
বেয়াদব মহিলা, ফালতু মহিলা, একবারে বাজে মহিলা। বন্ধু।
কিরে বন্ধু, ভালো?
ভালো আর থাকতে দিল কই।
মানে কি হয়েছে?
তোর বাড়ি গেছিলাম, তোর বউ তোর বউ আমাকে কুপ্রস্তাব দিয়েছে। ফালতু মহিলা, ওর সাথে সংসার করা যায় নাকি? আরো কত জনার সাথ না জানে কি করে। তাই বলছি বন্ধু, তুই যদি ভালো থাকতে চাস এখনই ওর একটা ব্যবস্থা কর।
খালি এত বেয়াদব, আমাকে বাড়ি যাই।
সামান্য নাম্বার চাইলাম, দিল না। রে বে সংসার বাঁচা, দিয়েছি বন্ধুর কান ভাঙা।